Good morning, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরাও তো বেশ ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই গাছ থেকে পাড়িয়ে নিলাম নারকেল, তারপর শ্বশুর বৌমা মিলে নারকেল কাটতে বসে গেলাম। এরকম নারকেল খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে বলো। আমরা তো অনেক ভালোবাসি এরকম নারকেল খেতে। যদি এর থেকে একটু নরম হয় তাহলে কিন্তু আরও বেশি ভালোবাসি, যদি একটু শক্ত হয়ে গেছে তো চলো, খেতে কিন্তু দারুণ লেগেছে। আর নিজের গাছের নারকেল বলে কথা, তাই না? নিজের গাছের যে কোনো ফল কিন্তু খেতে অসাধারণ টেস্টি লাগে। তো একটা আমার গোপুসোনার জন্য রেখে দিলাম, আর একটা আমরা খাচ্ছি, মানে আমি আর আমার সোনা পাপা, আর বাবাও একটু খেয়েছে তার সঙ্গে। আরও বাদবাকি কয়েকটা নারকেল রয়েছে, সেগুলো পরে কাটা হবে তোমাদের দাদাভাই বাড়িতে ফিরলে। তো তারপর নারকেল খেয়ে চলে এলাম সংসারে কাজবাজ করতে। তো ফার্স্টেই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ওইদিকে আমি বিছানাটা গুছিয়ে রেখে এসেছি। এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরে তো প্রচুর নোংরা পড়ছে, যদিও রোদ্দুর কিন্তু তেমন একটা নেই, তো ওর জন্য ঘরটা না কেমন যেন প্যাচপ্যাচে হয়ে রয়েছে, একদমই ভালো লাগছে না। আর এদিকে আমার ছেলেকে বলেছি একটু ক্যামেরাটা ধরে দিতে, আর আমার ছেলে নিজের মতনভাবে ক্যামেরা ধরেছে, কখন কোন দিকে ঘুরছে, আমার তো এডিট করতে গিয়ে পুরো মাথা ঘুরে গেছে। তো যাই হোক, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো ফার্স্টে সামনের দিকটা ঝাড় দিয়ে নিয়ে এসে তারপর চলে গেলাম আমার ঘরের দিকে। তো ঘর গোছানো তো মোটামুটি হয়ে গেছে, এইবার ছাদের দিকটা একটু ঝাড় দিয়ে নেব। প্রচুর নোংরা পড়েছে, যেহেতু এখানে নারকেল কাটা হয়েছে সেগুলো রয়েছে, আমার ছেলে কিছু খুদ চাল এসবগুলোও ফেলেছে। তোমরা জানোই বাড়িতে বাচ্চা থাকলে কেমন হতে পারে, তাই না? তো যাই হোক, চলো এবার আমি এখানে নারকেলগুলো কেটেছিলাম, মানে বাবা কেটে দিয়েছিল, আমিও তার সঙ্গে একটু হেল্প করেছিলাম। সত্যি কথা বলতে আমি কিন্তু নারকেল কাটতে পারি না। তো তারপর দেখো এগুলো ঝাড় দিয়ে নিয়ে ডাস্টবিনে ফেলবো, আর তারপর সমস্ত কাজবাজ করবো, মানে সংসারে কাজবাজ। আপাতত রান্নাটাই বাকি রয়েছে। আর ওইদিকে আমার শাশুড়ি মায়ের জামা কাপড় কাচা মোটামুটি হয়ে গেছে। আর এটা আগের দিনের ভিডিও, তখন বৃষ্টি শুরু হয়নি, তোমাদেরকে ভুল বললাম। দেখো কি রোদ্দুর, কি ভালো লাগছে। তবে যখন আমি ভিডিওটা এডিট করছি তখন কিন্তু জোর বৃষ্টি পড়ছে। ইস, রোদ্দুরটা দেখে মনে হচ্ছে কবে যে আবার সেই খড়খড়ে রোদ্দুরটা আসবে, আর ভালো লাগছে না। তো যাই হোক বন্ধুরা, তারপর আমি চলে এলাম ঘরে। এবার একটু নিজে ফ্রেশ হব, মানে মাথাটা আঁচড়িয়ে নেব। আর আমার ছেলে এইদিকে বসে বসে ফোন দেখছে, আর একটা লেস আর একটা ক্যাডবেরি আমার শ্বশুরমশাই মানে বাবা এনে দিয়েছে, সেটাইও বসে বসে এখন খাবে আর ফোন দেখবে। তার মধ্যে আমি নিজে ফ্রেশ হয়ে রান্নাবান্নার দিকে যাব।
তারপরে আমি চেঞ্জ করলাম, চেঞ্জ করে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই আমি চাল ধুয়ে নিলাম আগে, তারপর আমি রান্না বসিয়ে দেব। তো আজকে একটু অন্যরকম রান্না হবে। অন্যরকম বলতে কি বলো তো, আজকে আমি রান্না করব কিন্তু ফ্রাইড রাইস। তো ফার্স্টে আমি ক্যাপসিকামটা কেটে নিচ্ছি, তারপরে বিনস, গাজর এগুলো কেটে নেব। তবে আমার এখন এগুলোতে কাটতে অনেক ভালো লাগছে, সেই বটিতে বসে কাটা আর ইচ্ছা করছে না গো, মনে হচ্ছে এরকমভাবে আমার অনেক সুবিধা হচ্ছে। যাই হোক, বানাবো একটু ফ্রাইড রাইস, তার সঙ্গে চিকেন কষা করব। অ্যাকচুয়ালি চিকেন কষা আর ভাত এটাই হতো। তো আমার ছেলে প্রচুর বায়না করছে যে না, আজকে আমাকে একটু ফ্রাইড রাইস খাওয়াতে হবে। তো তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে, তাহলে চলো ফ্রাইড রাইস আর চিকেন কষা করো। তো আমি ক্যাপসিকাম, বিনস এগুলো কেটে নিলাম, আর ওইদিকে চালটাও একটু ধুয়ে রেখে দিলাম। জলটা যখন ফুটবে তখনই জলের মধ্যে আমি চালটা দিয়ে দেব। তো এদিকে আমি গাজরটাও কেটে নিচ্ছি। তবে আজকে মেনুটা কিন্তু দারুণ। ফ্রাইড রাইস কিন্তু আমাদের ভীষণ প্রিয়, বিশেষ করে আমার, আমার ছেলে আর বাবার। আমরা তিনজন ফ্রাইড রাইস খেতে প্রচণ্ড ভালোবাসি। আর আমার শাশুড়ি মা তো ফ্রাইড রাইস একদমই পছন্দ করে না। আর তোমাদের দাদাভাই মোটামুটি খায়, মানে খুব ভালো হলে তবে একটু খায়। তো তারপর দেখো এখানে বিনস, গাজর, ক্যাপসিকাম সব কিছুই আমার কাটা হয়ে গেছে। এখন আমি কিশমিশ, কাজু বাদামটা ভেজাবো। তার মধ্যে তোমাদের দাদাভাইকে বলেছিলাম মিট মশলা আর জিরে নিয়ে আসতে, এই দুটোই শেষ হয়ে গেছিলো, তো দুটোই নিয়ে এসছে। আর এখানটা যেহেতু আমি সবজি কেটেছি ওই জন্য একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতে অনেক ভালো লাগে, তাই না? তো এবার কিশমিশ, কাজু বাদাম ভিজিয়ে নেব। সব কটা দেবো না, কিছু আমার সোনা পাপার জন্য রেখে দেবো, যেহেতু কিশমিশ কাজু বাদাম দুটোই খেতে ভালোবাসে। আরও জানো তো ফ্রাইড রাইস যদি কিশমিশ কাজু বাদাম পড়ে সেটা কিন্তু খায় না, তো ওর জন্য ওকে শুকনো শুকনো দিই। ফ্রাইড রাইস কাজু বাদামে ওকে কিচ্ছু দেওয়া যাবে না, জাস্ট রাইসটা দিতে হবে। তো এই দেখো জিরেগুলো এনেছিলো সেগুলোও ঢেলে নিলাম, নিয়ে কৌটোটা একটু সুন্দর করে মুছে নেব। যেহেতু আমাদের রান্নাঘরে না প্রচুর তেল কাজটা হয়, ওর জন্য আমি চেষ্টা করি মশলার কৌটোগুলো প্রতিদিন একটু করে মুছে নেওয়ার। আর যদিও রান্নার সময় হয়তো একটু নুনের হাত, হলুদের হাত পড়ে, তো ওর জন্য সবার লাস্টে একটু মুছে নিয়ে তারপরে ঢেকে রেখে দিই। আর এইদিকে আমি বিনস ক্যাপসিকামটা একটু রিফাইন তেল দিয়ে ভাজা করে নেব। যদিও ঘি দিয়ে ভাজলে ভালো হতো, তবে ঘিটা একটু কম আছে তো ওর জন্য একটু রিফাইন তেল দিয়েই ভাজা করে তুলে নেব। তো তোমরা কীভাবে ফ্রাইড রাইস বানাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরাও কি ভালোবাসো সেটাও কিন্তু একবার বলো। তোমাদের একটা কমেন্টে কিন্তু ভিডিও করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। তো এদিকে বিনস ক্যাপসিকামটা আমার ভাজা করা হয়ে গেছে, গাজর। তারপরে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম বেশ অনেকক্ষণ ধরেই। তারপর আলুগুলো লাল লাল করে ভাজা করে নিয়েছি। তারপর মাংসটা কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। এখন তো টকবক টকবক করে ফুটছে, কিন্তু দুঃখের বিষয় কি জানো তো, গরম মশলাটা নেই। গরম মশলা না দিলে কি মাংস ভালো লাগে বলো তো? আর এই বৃষ্টির মধ্যে তোমাদের দাদাভাইকে আর পাঠাইনি। যাই হোক চলো, তারপর আমার হাজব্যান্ড একটু আমাকে সাহায্য করছে, মানে হেল্প করছে। ও কাটবে এখন স্যালাড।
যদি বটিতে কাটতে হতো তাহলে কিন্তু ও কাটতো না। তো বলছে চলো আমি কেটে দিচ্ছি। আর আমি ওইদিকে রান্নার কাজবাজগুলো টুকটাক এখনও সারছি, ওভেনটা মুছবো, এসবগুলো করছি। আর ও কিন্তু দারুণ স্যালাড কাটতে পারে, দেখো একদম দোকানের মতো হয়। আমি কিন্তু এরকম পারি না বাবা, আমি ওই গোল গোল কেটেই সেরে দিই। তো তারপরে স্নান করে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। এই যে আমার ফ্রাইড রাইস কিন্তু রেডি হয়ে গেছে। আর ওইদিকে আমার বাবার দেওয়া হয়ে গেছে খেতে, আমার ছেলের খাওয়া হয়ে গেছে, মায়ের খাওয়া হয়ে গেছে। এখন আমি আর আমার কর্তামশাই দুজন মিলে খেতে বসেছি। তো আমার কর্তামশাই তো বলছে দারুণ হয়েছে খেতে। তো যাক, ওরা বলেছে ভালো হয়েছে, আমি তাতেই শান্তি। তো তারপর আমি সন্ধ্যাবেলার দিকে আবার আসলাম তোমাদের সামনে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তো তারপরে একটু সাজুগুজু করে নিয়ে কয়েকটা রিলস বানাচ্ছিলাম। আর এই বৃষ্টির মধ্যে কী করবো বলো তো, যেহেতু এটা পরের দিনের ভিডিও, রিলস বানাচ্ছিলাম, একটু লাইভ করলাম। তো এসবগুলো করতে করতেই বেশ অনেকটাই রাত হয়ে গেল। তারপরে ভাবলাম চলো একটু রুমটাকে ক্লিন করা যাক। তো এগুলোতে দুদিন হলো মোছা হয়নি, প্রচুর ধুলো পড়ে গেছে। যেহেতু ব্ল্যাক কালারের পরে কিন্তু ধুলোটা একটু বেশিই পড়ে, তাই না? তো সমস্ত ড্রেসিং টেবিলের ওপরে যে আমার কসমেটিক্সগুলো রয়েছে সেগুলো একটু মুছে নিয়ে তারপর আবার যেটা যেখানে ছিল সেটা ঠিক তেমনভাবেই রেখে দেবো। আর আমি কিন্তু এখনও চেঞ্জ করিনি। ওইদিকে কিন্তু আমার হাজব্যান্ড আমার ছেলে দুজনাই বলছে মানে খেতে দেওয়ার কথা। আমি বলছি দাঁড়াও একটু ক্লিন করে নিই, তারপরে তোমাদেরকে খেতে দিচ্ছি। তারপরে আমি চেঞ্জ করব, ফ্রেশ হবো, খাওয়া দাওয়াটা সারবো। এই তো হলো আমার সারাদিনের কাজবাজ। আর এই বৃষ্টিতে তো দিন মোট কোনো রকম কাটছেই না। তা যাই হোক, এরকম সংসারে কাজবাজ করে দিন কাটাচ্ছি। চলো বন্ধুরা, এখন আমি বিছানাটা গোছাবো, গুছিয়ে নিয়ে বিছানা করে রেখে তারপরে ডিনারটা করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো গুড নাইট।